ব্যারিকেড খোলার কাজ ইতিমধ্যেই শুরু করেছে। ফিয়ার্স লেনে ফিয়ারলেস আন্দোলনকারীদের দাবি মানল পুলিশ, আন্দোলনে সরল পুলিশের পাঁচিল। মোটা মোটা ব্যারিকেড করা হচ্ছিল, ফিয়ারলেস আন্দোলনে সরল পুলিশের পাঁচিল। 9 ফুট উচ্চতার ব্যারিকেড ছিল, যে ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয়ে সেখানে বসে অবস্থান বিক্ষোভ করছিলেন চিকিৎসকরা। এবার সেই ব্যারিকেড খোলার কাজ শুরু হচ্ছে। ফিয়ারলেস আন্দোলনে সরল পুলিশের পাঁচিল। আরো একবার অয়নের কাছে যাব। অয়ন, একদিকে তাদের আন্দোলন চলছিল এবং পুলিশের যে ব্যারিকেড, যে 9 ফুট উচ্চতার মোটা মোটা শিকল দিয়ে বাঁধা ব্যারিকেড ইতিমধ্যেই খোলার কাজ শুরু হচ্ছে। আরো একবার যদি ছবিটা দেখানোর চেষ্টা করো।
একেবারে দেখো, দেখতে পাবো যে আমার পিছনে যে ব্যারিকেড রয়েছে প্রায় 9 ফুট উচ্চতার এই ব্যারিকেড, সেই ব্যারিকেডের যে শিকল খোলার কাজ চলছে, একাধিক নাট স্ক্রুগুলি লাগানো রয়েছে, সেগুলি রেঞ্জ দিয়ে খোলা হচ্ছে। যেমন ভাবে একেবারে অতি পরিপক্কভাবে একেবারে শক্তপোক্তভাবে এই ব্যারিকেড বানানো হয়েছিল, তেমনইভাবে কলকাতা পুলিশকে কিন্তু যখন এই ব্যারিকেড খোলার জন্য যে প্রস্তুতি, সে তা খুলতেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে। দেখতে পাচ্ছ দুজন পুলিশ কর্মী, কলকাতা পুলিশের দুজন কর্মী তারা উপরে উঠে গিয়েছেন, রেলিংয়ের উপরে উঠে গিয়ে তারা এই যে শিকলগুলি রয়েছে, তালা লাগানো ছিল, তা কিন্তু ধীরে ধীরে একের পর এক ব্যারিকেডগুলি তারা খুলছেন, খুলে সরানোর যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া তারা ইতিমধ্যেই করছেন। অর্থাৎ দীর্ঘ সময় লাগছে, অনেকটা সময় লেগে যাচ্ছে। যেমনভাবে এই ব্যারিকেডকে তৈরি করতে, এখানে বসাতে, এইভাবে বানাতে যে সময় লেগেছিল, খুলতে গেলেও কিন্তু ঠিক যথেষ্ট সময় লাগছে। দেখতে পাচ্ছ যে শিকল টেনে সরানো হচ্ছে, সেই শিকল টেনে সরানো হচ্ছে এবং একের পর এক মধ্যের অংশের যে অংশটি রয়েছে, যেখান দিয়ে প্রবেশ করতে পারে সেই অংশটি আগে খোলার কাজ করা হচ্ছে, যাতে করে মাঝের অংশটি আগে সরানো যায়। তা ইতিমধ্যেই খোলার কাজ, সেই কাজ ইতিমধ্যেই কিন্তু চলছে।
একেবারে অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি পড়ছে, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে ব্যারিকেড খোলার কাজ শুরু হচ্ছে। মোটা শিকল দিয়ে 9 ফুট উচ্চতার এই ব্যারিকেড করা হচ্ছিল lalbazar অভিযানকে ব্যর্থ করতে। এবার তাদের আন্দোলনের কাছে কিছুটা হলেও পিছুপা হলো পুলিশ। পুলিশের আধিকারিক তারা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছিল, ইতিমধ্যেই সেই ব্যারিকেড খোলার কাজ শুরু হচ্ছে। অপর প্রতিনিধি অভিরূপা ছিল, অভিরূপার কাছে আরো একবার যাব। অভিরূপা, একদিকে ব্যারিকেড খোলার কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই ব্যারিকেড খোলার কাজ কিন্তু শুরু হচ্ছে। কি ছবি এই মুহূর্তে?
অয়ন, অভিরূপা দুজনকেই সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, ফিয়ার্স লেনে আন্দোলনকারীদের দাবি মানল পুলিশ, ব্যারিকেড খোলার কাজ শুরু হচ্ছে। 9 ফুটের ব্যারিকেড সরাতে সময় লাগলো 22 ঘন্টা, প্রায় 22 ঘন্টা তাদের আন্দোলন চলছে। সেই আন্দোলনের পর এবার ব্যারিকেড খোলার কাজ শুরু হলো। 9 ফুট উচ্চতার ব্যারিকেড, মোটা শিকল দিয়ে বাঁধা ছিল সেই ব্যারিকেড। ব্যারিকেড খুলতে বেগ পেতে হচ্ছে যথেষ্ট, সময় সাপেক্ষ কাজ এমনটাই দেখে বোঝা যাচ্ছে। 9 ফুটের সেই ব্যারিকেড ইতিমধ্যেই খোলার কাজ শুরু হচ্ছে। 9 ফুটের ব্যারিকেড সরাতে সময় লাগলো 22 ঘন্টা। আরো একবার অভিরূপার কাছে যাবো। অভিরূপা, এই মুহূর্তে দেখছি ব্যারিকেড খুলে সরানোর কাজ শুরু হয়ে গিয়েছে, কি ছবি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব, ব্যারিকেড ভেঙে পুলিশ পিছুপা হলো, আর ঠিক অনতি দূরে জুনিয়র ডাক্তাররা দাঁড়িয়ে রয়েছেন। তারা ভিতরে যাওয়ার অধিকার পেলেন এবং এই অধিকার পাওয়াতে এই নির্দেশিকা আনতে পুলিশের lalbazar থেকে আনতে সময় লাগলো 22 ঘন্টা। এবং এই 22 ঘন্টা এই জুনিয়র ডাক্তাররা একবার সারা রাত জাগলো, সারা দিন রোদে জলে ভিজে কষ্ট পেল এবং তারা দাঁড়িয়ে শুধুমাত্র প্রতিবাদ করতে এসেছিল, শান্তিপূর্ণ মিছিল। এখনো তারা শান্তি বজায় রেখেছেন, তারা এখনো দাঁড়িয়ে রয়েছেন।
অভিরূপা সঙ্গে থাকো এই মুহূর্তে। অয়নের কাছে আরো একবার যাবো। অয়ন, কি ছবি? ব্যারিকেড খুলে সরানোর কাজ শুরু হয়েছে, কি ছবি এই মুহূর্তে?
দেখো, ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে ব্যারিকেড খোলা হয়েছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে এবং সেখানে কলকাতা পুলিশের তরফ থেকে দীর্ঘ যে সময় লেগে গেল এবং দাবি দেওয়া মানতে। প্রথমত এই যে লোহার যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের অংশগুলি তা ইতিমধ্যেই সরানো হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে। যে ছবি দেখা যাচ্ছে, কলকাতা পুলিশের যারা কর্মীরা, আধিকারিকরা, তারা এই ব্যারিকেড সরিয়ে দিচ্ছেন একের পর এক। এইভাবে সাইডে সরিয়ে রাখা হচ্ছে। মূল যে অংশ, মূল যে রাস্তা তা কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার করা হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছ। মূল যে অংশ, মূল রাস্তা তা ইতিমধ্যে পরিষ্কার করা হয়েছে। সাধারণ যে ধরনের ব্যারিকেড থাকে সেই ব্যারিকেড ইতিমধ্যেই রাখা হয়েছে এবং সেই ব্যারিকেড এর অন্য পাশে কিন্তু ইতিমধ্যেই ডাক্তারি পড়ুয়ারা তারা ইতিমধ্যে রয়েছেন এবং তারা এইভাবেই কিন্তু এই ব্যারিকেডের যে মূল যে অংশ তা খোলা হয়ে গিয়েছে। শুধুমাত্র যে মূল যে সাধারণ যে ব্যারিকেড যে ধরনের থাকে সেই ব্যারিকেড ইতিমধ্যে রয়েছে। এরপর কিন্তু আর কিছুক্ষণের অপেক্ষা, ডাক্তারি পড়ুয়ারা তারা মিছিল করে সামনের দিকে এগিয়ে যাবে। অন্যদিকে প্রবল পরিমাণে বৃষ্টি, সেই বৃষ্টিকে ইতিমধ্যেই সেই বৃষ্টিকে উপেক্ষা করে মিছিল সামনের দিকে এগিয়ে যাবে। এবং সব মিলিয়ে বলা যায় একটা তাৎপর্যপূর্ণ ছবি, যে ব্যারিকেড ইতিমধ্যেই করা হয়েছিল সেই ব্যারিকেড খোলা হয়েছে। পুলিশের যারা কর্মীরা, আধিকারিকরা তারা ইতিমধ্যেই সাধারণ যে ব্যারিকেড সেই ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে রয়েছেন। এরপর ডাক্তারি পড়ুয়াদের যারা প্রতিনিধিরা তারা আলোচনা করে সেই মতো কিন্তু মিছিল করে তারা সামনের দিকে এগোবেন।
এইভাবেই কিন্তু যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে যাবে এবং অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরই এই ডাক্তারি পড়ুয়াদের যে আন্দোলনকারী ডাক্তারি পড়ুয়াদের মিছিল, West Bengal Junior Doctor Front, তাদের যে মিছিল, সেই মিছিল সামনের দিকে এগিয়ে যাবে এবং এরপরই তারা সরাসরি একেবারে বেন্টিঙ্ক স্ট্রিট সেখানে ইতিমধ্যে পৌঁছে যাবে এবং সেখানে আরও একটি ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডে সামনে গিয়ে পৌঁছাবে এবং সেখান থেকেই প্রতিনিধি দল, সেটি কিন্তু একেবারে lalbazar এর খুব কাছের অংশ, সেখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে উচ্চপদস্থ যারা পুলিশ আধিকারিকরা, আইপিএস পদমর্যাদার আধিকারিক রূপেশ কুমার তিনি ইতিমধ্যে উপস্থিত রয়েছেন এবং তার পাশাপাশি আরও যারা অন্যান্য আধিকারিকরা তারা রীতিমতো পরিচর্যা করছেন যে কিভাবে মিছিলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। একাধিক আইপিএস পদমর্যাদার আধিকারিক, পুলিশ আধিকারিকরা তারা ইতিমধ্যে রয়েছেন। ডক্টর অনুষ্টুপ মুখার্জি তিনি রয়েছেন। এই যে দাবি দাওয়াগুলি, যে দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পর ইতিমধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে আপনাদের মিছিল এগিয়ে যাবে শেষ পর্যন্ত।
আমাদের মনে হয়েছে ফাইনালি সেন্স হ্যাজ প্রিভেলড। 22 ঘন্টা আগেও সেম কথাই বলেছিলাম, 22 ঘন্টা পরে এটা মানা হচ্ছে। যাই হোক, দেখা যাক, আমরা কথা বলে আমরা মনে হচ্ছে আমরা এগোতে পারবো। ব্যারিকেড অলরেডি সরে গেছে, ব্যারিকেডটা কেন প্রাথমিকভাবে ছিল এটাও আমরা জানি না, সেই সরে তো গেলই। এবং আমাদের মনে হয়েছে সেই বিশ্বাসটা জাগাতে পেরেছি যে আমরা ডাক্তার, আমরা আর অন্য কোনো কিছু করতে এখানে আসিনি।